আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে ভাই Oven নিয়ে আসছি, কিন্তু এরকম টাইপের Oven নিয়ে আসছি যেটা আপনি কল্পনা করতে পারেন নাই।
জি জি
আজকে এরকম কিছু, এরকম আপডেট, এরকম ডিজিটাল, এরকম ইনভার্টার টেকনোলজি, এরকম এনার্জি সেভিং একটা Oven নিয়ে আসছি যেটা আপনার বাসায় খুবই ইম্পর্টেন্ট একটা কাজ করবে। আর কেন করবে, কি করবে আমি বুঝাই দিতেছি। আজকে হইলো ইনভার্টার মালয়েশিয়ান ব্র্যান্ড মিয়াকো নামের একটা টপ ব্র্যান্ডের একটা Oven নিয়ে আসে। শুধু এটা Oven না ভাই, ওভেনটা আমি আর অনেক কিছু দেখছি, খাবার তৈরি করার জন্য, গরম করার জন্য অনেক টাইপের Oven দেখছি, অনেক টেকনোলজি দেখছি, কিন্তু আজকে যে টেকনোলজি গুলো দিচ্ছে, এটাতে যে গ্যারান্টি ওয়ারেন্টি, যে গিফট দিচ্ছে, যে আকর্ষণীয় প্রোডাক্ট গুলো দিচ্ছে, সেগুলোতে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই।
জি জি
আর দাম তো একেবারে রিজনেবল থাকবে, খুব রিজনেবল। সো আজকে নিয়ে আসছি এরকম একটা Oven, এটার কালারটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, প্রায় রেড আর ব্ল্যাক এর ভিতরে।
জি,
এটা সম্পূর্ণ ভাই ডিজিটাল Oven. হ্যাঁ ডিজিটাল Oven, কিন্তু এটা Electric Oven, মাইক্রো Oven না। আগে আমরা জানতাম যে মাইক্রো ওভেনে শুধু ডিজিটাল ফাংশন থাকতো। সো এখন Electric ওভেনে এই ওভেনটা এরকম ভাবে করে আনছে যে এখন ডিজিটাল ভাবে আসছে, মানে আপনি ডিজিটাল ইউজ করতে পারবেন। অনেকে ভলিউম টলিউম বুঝে না, এখনকার বাচ্চারা একটু ডিজিটাল চায়। ওই ক্ষেত্রে কোম্পানি অনেক কিছু চিন্তা ভাবনা করে এই ডিজিটালটা আনছে যাতে একেবারে সুবিধা হয়। আমরা অনেক সময় ভলিউমে বুঝি না, ঘুরাইতে মুড়াইতে বিরক্ত হয়ে যায়। এখন জাস্ট আপনি সেট আপ দিবেন, চয়েস করবেন, হয়ে যাবো খাবার, আর কিছু করা লাগবে না।
মানে জাস্ট এটা দিয়ে জাস্ট সিলেক্ট করে আপনার স্টার্ট দিলে স্টার্ট হয়ে যাবে।
ফাংশন হ্যাঁ হয়ে যাবো। এখন আর কোনো টেনশন নেই, কোনো জায়গা মেলা নেই, কোনো বিভ্রান্তি, কোনো কিছু করার নেই। আর এই Oven ভাই বিশেষ বিশেষ শুধু এটা দিছে এরকম না, আরো কিছু বিশেষ প্রোডাক্ট দিছে, বিশেষ পার্টস দিছে, এটা আমি দেখাইতেছি। এটা দেখতেছেন ভিতরে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, বুঝছেন?
জি, অ্যালুমিনিয়াম।
আর এটাতে চারটা কয়েল থাকবে, উপরে দুইটা নিচে দুইটা, ঠিক আছে?
জি জি,
আর এই যে এখানে এয়ার ফ্যান আছে, মানে অনেকগুলোতে এয়ার ফ্যান থাকে না, যার কারণে কালারটা আসে না খাবারের। এখন এটাতে কালারটাও আসবে, আর ফ্লেভারটাও আসবে, আর ফ্যান তো আছে, আর সাথে আপনার লাইটও আছে, সবকিছু দেওয়া আছে।
কালারটা আসে না, ফ্লেভারটা আসে না। জি জি,
এগুলো তো থাকবে। পাশাপাশি এই বিস্কুট ট্রে আছে, গ্রিল মেকার আছে, তারপর Cake বানানোর ট্রে আছে, সবকিছু দেওয়া আছে।
মানে ওভেনের ভিতরে যা থাকে অল এভরিথিং আছে।
হ্যাঁ এখন এটা বাদ দিলাম। এখন এটা সবচেয়ে স্পেশাল জিনিসটা কি জানেন? এটা ভিতরে একটা জিনিস আছে যেটা আপনার ধারণার বাইরে।
কি আছে ভাই?
আগে আমরা জানতাম এসিতে, ফ্রিজে, তারপর বড় বড় যেগুলো মেশিন প্রোডাক্ট আছে যারা রাত দিন 24 ঘন্টা চলে, বিদ্যুৎ বিলটা কম আসানোর জন্য ইনভার্টার টেকনোলজি দিত।
কি জিনিস?
এখন এটা শুধু এই Oven আইসা পড়ছে, এটা ইনভার্টার।
এটাও ইনভার্টার করা।
ধরেন আগে Oven আপনি ইউজ করতেন 700-800 টাকা খাওয়া, মাসে দুই বেলা রান্না করতেন যদি একবার রাফ রেস্টুরেন্টের জন্য 700-800 টাকা আসতো।
জি জি,
এখন ওইটা আসবে না, এখন 350 থেকে 400 টাকার ভিতরে আপনি মাসে দিনে দুইবার করে পুরো মাস রান্না করতে পারবেন আপনি রেস্টুরেন্টের ক্ষেত্রে।
মানে এটা রেস্টুরেন্টের ক্ষেত্রে, বাসা বাড়ির ক্ষেত্রে আরো কম আসবে,
আর বাসা বাড়িতে তো ধরেন বিদ্যুৎ বিল আসবে না, এরকম ভাবে এটা তৈরি করা হয়েছে, 150 টাকাও আসবে না মনে করেন, এরকম ভাবে এটা তৈরি করা হয়েছে।
মানে 150 টাকার মতো আসবে, 150 200।
আর ভাই এটা কিন্তু শুধু এরকম না, এটা সম্পূর্ণ সেফটি প্রুফ দিয়েছে, বাইরান ফাদান যাই করেন এটা ভাঙবে না। কারণ কি জানেন, এটাতে হলো ডাবল গ্লাস দিছে, এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস দিছে।
ডাবল গ্লাস।
ধরেন বাচ্চা টাচ্চা তো থাকতেই পারে ভাই, থাকতে পারে না।
জি জি, অবশ্যই বাচ্চা তো থাকবেই।
অনেক কি করে একটু আকর্ষণীয় জিনিস রান্না বাড়া করতেছেন, দেখতে ভালো লাগতেছে, দাম করে ফালাই দিল, ভেঙে গেছে গা। এখন আর এগুলো হবে না, এখন ধরবেন বাচ্চা টাচ্চা যাই করে পড়বো না, ভাঙবো না, কিছু হইবো না। এটা কারণ হলো এটা ডাবল গ্লাস দিছে।
এখানে আপনি এনার্জি সেভিং এর সাথে ইনভার্টার টেকনোলজি পেয়ে গেছেন, যাতে বিদ্যুৎ বিল একবারে কম আসবে। এখন এটার সাথে আরো কিছু কোম্পানি আরো আকর্ষণ বাড়ানোর জন্য, বাজারজাত করার জন্য কিছু আকর্ষণীয় গিফট দিছে। কি গিফট এগুলো আমি দেখাই দিতেছি। এখানে দেখবেন 4 পদের 4টা Cake মোল্ড আছে, মানে Cake বানানোর জন্য, Pizza টিজা ছোট বানানোর জন্য যেগুলো লাগে এগুলো তো পাবেনই।
জি জি,
এক্সট্রা কিছু ডিজাইনে বানাতে চান Pudding টুডিং, ওই ক্ষেত্রে এগুলো। এখানে যে কাপ মোল্ড আছে, আবার নজল সেটও দিয়ে দিয়েছে ভাই 15 পিসের, ঠিক আছে?
15 পিসের নজেল সেট,
15 পিসের নজল সেট দিয়ে দিয়েছে, যেটাতে আপনি ডিজাইনও করতে পারবেন, আবার মেজারমেন্ট কাপও দিয়ে দিয়েছে, যেটাতে মেজারিং করে নিতে পারবেন। সাথে একটা বিটার দিছে বাজাজ টেকনোলজি। ভাই আমরা কিন্তু অনেক আগে স্কারলেট দিতাম, এটা ওইটা দিতাম, 2700 টাকা দিয়া বিটার ধরাই নিতে পারতো, কিন্তু এখন আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বাজাজ দিতেছি, যেটা ইন্ডিয়ান ব্র্যান্ড, খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট দিতেছে, যেটা আপনি ইউজ করতে পারবেন 2-2.5 থেকে 5 বছর 7 বছর চলে যাবে। আর এটার সাথে আবার পেয়ে যাচ্ছেন আপনি একটা টাইম টেবিল, যেটাতে Cake টেক রাইখা বাস সাজাই দিবেন ডেকোরেশনের জন্য, মানে আপনার রান্না থেকে ডেকোরেট করা পর্যন্ত সবকিছু দিয়ে দিয়েছে কোম্পানি।
মানে ডেকোরেশনের জন্য ইউজ করে।
টোটাল এখানে 36 পিস পাবেন।
36 পিস গিফট থাকবে এই ওভেনের সাথে,
হ্যাঁ, আর এই সম্পূর্ণ বডিটা ভাই নন স্টিক কালার করা, Normal spray colour হয় না, ওইটা করা হয় না, এটাতে ঘষা মাজা যাই হোক স্ক্র্যাচ পড়বে না, লাইফ টাইম এরকম থাকবে কালার।
non stick colour.
যদি ওদের কোনো কিছু হয় ডাইরেক্ট চেঞ্জ করে দেবো 5 বছরের ভিতরে। আর এটা তো ভাই আপনার ধারণা এটা কত হইতে পারে এখন?
প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এমনি তো 10,000, 12,000, 11,000, 13,000, 12 ব্র্যান্ডের একটা নিলে Oven পড়া যায়, Electric Oven একটা বড় সাইজ, এটা কিন্তু 55 লিটার।
জি জি জি,
তো আমি মেনশনটা লাস্টে করলাম কেন, লার্জেস্ট সাইজ, আপনি রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে যদি চান দুইটা তিনটা মুরগি একসাথে করতে পারবেন, বড় Cake করতে পারবেন 12 থেকে 14 ইঞ্চি পর্যন্ত।
55 লিটার বড় সাইজ।
তো আপনার ধারণা মতো কত হওয়া উচিত এরকম একটা Oven যেটাতে ইনভার্টার টেকনোলজিও দেওয়া আছে?
জি জি, 16-17 হাজার টাকা ভাইয়া।
ভাই 16-17 হাজার বলছেন, এটা আপনার মাইন্ড, কিন্তু আজকে কোম্পানি আমাকে এরকম একটা অফার দিয়েছে, জাস্ট আমি ডিলার দেখা এটা প্রমোশন দিতেছে, 36 পিস গিফট তো পাইবেন ইনভার্টার টেকনোলজির এই Oven, আকর্ষণীয় Oven 11,800 টাকা ভাই।
জি জি,
জি একদম ঠিক শুনছেন, 11,800 টাকার ভিতরে আপনি এরকম একটা গর্জিয়াস এলিগেন্ট টাইপের একটা Oven পাবেন, যেটাতে ইনভার্টার টেকনোলজি আছে ভাই।
11,800। কি বলেন ভাই?
এখন ইনভার্টার আপনি প্রযুক্তি বাসায়, সাথে Electric Oven, যে কোনো খাবার তৈরি করবেন, কোনো লিমিটেশন নেই। একটা দিন যদি আপনি একটা খাবার তৈরি করতে পারেন, শুধু বাঁচতে পারেন, হয়তো আপনার একটা দিন যদি 10টা আইটেম করতে পারেন, এই তো আপনার এই তো ওরকমই যতগুলা পারেন আপনি করতে পারবেন, কোনো লিমিটেশন নেই। একটু লোকটা দেখাইতে পারতেছেন। আর সাথে গ্যারান্টি ওয়ারেন্টিতে চলে আসি, 5 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছরের ভিতর।
জি জি
নর্মালি Oven মোভেন যতই হোক 1 বছরের বেশি গ্যারান্টি হয় না, আমরা 5 বছরের গ্যারান্টি দিব, বিল টিলে সবকিছু লেখা থাকবে, কোম্পানি বিলও থাকবে। আর 15 বছরের ওয়ারেন্টি পাইবেন, মানে 15 বছরের ভিতরে যে কোনো জিনিস হোক আমরা সার্ভিস করে দেবো, সার্ভিসটা ফ্রি।
জি জি,
টোটাল 20 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এই প্রোডাক্টটা।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর ভাই কোম্পানি ডেলিভারি চার্জ ফ্রি জানে, কিন্তু যেহেতু আজকে আপনি ঢাকা এন্টারপ্রাইজে আসছেন, আপনার তো একটু অফারের উপরে আবার ধামাকা অফার লাগবে, ওই ক্ষেত্রে যান আপনার জন্য আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো বাসায়।
ডেলিভারি অপশনটা ভাইয়া একটু বলে দিন। জি জি, অবশ্যই ডেলিভারি ফ্রি।
হ্যাঁ
মাত্র 11,800 টাকা হলে এই প্রিমিয়াম গুড লুকিং আপনি ওভেনটা নিতে পারবেন, সাথে আপনি 36 পিস গিফট পাবেন, আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি। এখন অ্যাড্রেসটা আমি বলে দিই।
জি জি,
অ্যাড্রেসটা হলো এটা আমাদের Dhaka new market. Dhaka new market তো সবাই চেনে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আসবেন, যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে, যে কোনো গাড়িওয়ালাকে বললে হবে। Biswas building, shop number 79 134, ground floor, new market city complex, Dhaka.
Biswas building. G G জি
এখানে আমাদের হোয়াটসঅ্যাপ এবং সব নাম্বার আছে, নেটওয়ার্কের সমস্যা হয় তো হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন। আর আপনি যদি তারপর না চিনেন, নিউ মার্কেট যে কোনো স্থানে হন, জাস্ট আমাকে কল দেবেন, আমি নিজে এসে রিসিভ করবো। ঢাকা এন্টারপ্রাইজ। আর এটা ডেলিভারি চার্জটা আপনি কিভাবে নেবেন আমি তো বলে দিই, অ্যাড্রেসটা আমি দেখাই দিলামই।
জি জি
ডেলিভারি হলো যদি আপনি ঢাকার বাইরে হন, যে কোনো জেলায় হোক, যদি মালটা কনফার্ম করতে চান, জাস্ট আমাকে নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিবেন, ঠিকানাটা দিবেন, আর 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বা প্রোডাক্টটা দুদিনের ভিতরে আপনার হাতে চলে যাবে।
জি
মালটা দেখা বুঝে বাকি টাকাটা ডেলিভারি বয়কে দিতে পারবেন। আর ঢাকার ভিতরে হলে জাস্ট আপনি আপনার অ্যাড্রেসটা দিবেন, মালটা চলে যাবে ওই দিনের ভিতরেই, নাম ওই দিনের ভিতরে চলে যাবো, মালটা দেখা শুনে বুঝা পরে পুরো টাকাটা পেড করে দিতে পারবেন। ঠিক আছে,
জি জি জি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।